আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট আজকে হচ্ছে আমার প্রথম লেকচার। প্রিয় শিক্ষার্থী, তুমি 5 নং 5-এ 5 কিভাবে পেতে পারো ট্যাগ কোয়েশনে আজকে একটা সুপার টেকনিক দেখাবো। তুমি এভাবে যদি পড়ো তাহলে এই 5 নংয়ে কোনোদিন 5-এ 5 থেকে 1 নম্বরও কম পাবে না। সো প্রিয় শিক্ষার্থী একটু দেখো, ধরো এটা প্রশ্ন, এটা একটা বোর্ড কোয়েশন আসছে। সো এখন তুমি দেখবা আগে এই taq question, এগুলো এই অপশনটার নাম হচ্ছে taq question. এটা কিন্তু তোমার খাতায়, পরীক্ষার খাতায় সম্পূর্ণ প্রশ্নটা আগে লিখবা, লিখার পর পরে কিন্তু এখানে আনসারটা লিখতে হবে, ঠিক আছে? তো তুমি দেখো এই যে 5টা, এখন আমি তুমি যে আনসার করবা এটার একটা টেকনিক শিখেছি। তুমি দেখো আগে কোনটা পারো। সো আমি কি বলছি, বাক্যের শুরুতেই যদি লেটস থাকে, লেটস কি থাকে, লেটস, এরকম যদি let us অথবা লেটস এরকম যদি থাকে, তাহলে তুমি লিখবা হচ্ছে এটার পরিবর্তে shall we, SHALL shall, তারপর হচ্ছে we, shall we লিখে দিবা, it's enough হয়ে গেছে। তার মানে আমাদের এই নাম্বারের উত্তর কি হয়ে যাবে, শ্যাল we. তাহলে তুমি অটোমেটিক ভাবে জাস্ট এখানে শ্যাল we লিখবা, তাহলে একটা কি পারছো না তুমি? তুমি দেখো আমার শর্টকাটটা হচ্ছে এরকম যে একটা কথায় তুমি হাজার হাজার যাতে সলভ করতে পারো, কথা বুঝতে পারছো? সো এই যে আমাদের একটা শেষ, আমি কিন্তু এখানে উত্তরটা লিখলাম, কিন্তু তোমরা হচ্ছে প্রশ্নটা লিখে পরে উত্তরটা লিখবা। সো এই তো তোমার একটা ক্লিয়ার, একদম কি এটা ক্লিয়ার, এটা তো আর দেখার দরকার নেই। আচ্ছা, এরপরে তুমি এখন একটু দেখো, মাঝে মধ্যে তোমাকে ডিস্টার্ব ফিল করে যে স্যার আমি কোনটাতে কোনটা লিখবো আমি তো বুঝি না। সো দেখো এই যে এখানে কি আছে, মিনা, মিনার পরে ইজ আছে, ইজ হচ্ছে সাহায্যকারী ভার্ব। সো এই যে হ্যাভিং আছে এটা দেখার দরকার নাই, ইজ হচ্ছে সাহায্যকারী ভার্ব। যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব পাও তখন এইটাকে গাড়ে ধরে প্রথমে লিখে ফেলবা, সাহায্যকারী ভার্ব is আছে, ইজ বসিয়ে দিবা। তারপর এই বাক্যটা যদি অ্যাফার্মেটিভ থাকে, অ্যাফার্মেটিভ মানে নো অথবা নট যদি না থাকে বা নেগেটিভ শব্দ যদি না থাকে, এটাই অ্যাফার্মেটিভ বাক্য, ঠিক আছে? তাহলে নটের সংক্ষিপ্ত রূপ বসাও, অ্যাপোস্ট্রফি এনটি বসাইলা। এরপরে দেখো মিনা, মিনা তোর নাম তো সরাসরি বসে না, তো মিনা কি ছেলে না মেয়ে? তো যেহেতু মেয়ে তার মানে তুমি মেয়ের জন্য শি লিখবা, উত্তর হয়ে গেছে। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? তার মানে আমাদের দুইটা শেষ, আমাদের কি দুইটা তো শেষ। আচ্ছা, এরপরে দেখো কোনো বাক্যে যদি তুমি শুরুতে ইয়াস নো এগুলা পাও, কমা পাও, কমা, এই যে কমা আছে, তাহলে কমার আগে এই সেন্টেন্সটা বাদ দিয়ে দিবা, মানে সেন্টেন্স বা যাই থাকুক, তাহলে ইয়াস বাদ। তো ইয়াস এর পরে দেখো শিজ আছে, শিজ, এখন অনেকেই ঝামেলা যেটা সৃষ্টি করে যে স্যার এখানে আছে শি, এরপরে এস আছে, এখন এইটা শির পরে যে এস আছে এটাকে আমি ইজ বুঝবো নাকি হ্যাজ বুঝবো? হ্যাঁ, শির পরে কি ইজ আছে নাকি হ্যাজ আছে, আমি কিভাবে বুঝবো যে ইজের সাথেও তো শেষে এস থাকে, হ্যাজের সাথেও তো শেষে এস থাকে। এখন একটা টেকনিক শিখাই দিই, যারা ভার্ব না পারে তারা আমি সব সময় বলি যদি ভাগ্য ভালো থাকে পাশ করবে, আর না হয় ও ফেল করার সম্ভাবনা সবচেয়ে বেশি যদি সে অন্ততপক্ষে ভার্বের ফর্ম না পারে। এজন্য আমি হচ্ছে আমার স্টুডেন্টদেরকে আগে ভার্ব পড়াই। ভার্ব যদি কোনো স্টুডেন্ট পারে সে 80% তার জন্য ইংলিশটা সহজ হবে, না হয় কি কি বলছি যে কঠিন তো লাগবেও, ফেলের সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, এই যে দেখো শি। এখন বিন হচ্ছে ভার্বের থ্রি। যদি কোনো স্থানে তুমি দেখো শিজ আছে, এই যে শিজ এস আছে, এরপরে যদি বিন পাও, বিন, তার মানে ভাববা এটা হ্যাজে আছে। কি আছে? হ্যাজ আছে। কি আছে? হ্যাজ। জাস্ট এতটুকু একটা টেকনিক শিখে নাও। যদি বিন থাকে, বিন মানে ভার্বের থ্রি এটা, বুঝছো? সো এর আগে যদি এস থাকে এরকম, তাহলে ভাববা এখানে কি আছে? হ্যাজ আছে। তার মানে এখানে সাহায্যকারী ভার্ব হ্যাজ আছে, তো উত্তর হবে হ্যাজেন্ট, তারপর শি, যেহেতু বাক্যটা অ্যাফার্মেটিভ হয়ে গেছে। আমাদের কি তিনটা কমপ্লিট। তাহলে তুমি দেখো এই যে ইয়েস্টারডে আছে 3 নাম্বারটা আর কি। তো ইয়েস্টারডে হার ফাদার, তার বাবা, বট, এই যে দেখো বট হচ্ছে এখানে ভার্ব। সো এখানে এই বট ভার্বের কত নম্বর ফর্ম? 2 নাম্বার। 2 নাম্বার থাকলে তুমি লিখবা ডিড, এই যে লিখলাম ডিড। আচ্ছা, তো কিসের জন্য ডিড লিখছি? ভার্বের ফর্ম 2 নম্বরে আছে, কথা বুঝতে পারছো? তারপর এটা অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ করে দাও, এন্টি not যোগ করে দাও। আচ্ছা, হার ফাদার, তার বাবা, এটা কি ওই হার ফাদার, বাবা কি ছেলে না মেয়ে? তাহলে ছেলে, আর ছেলেদের ক্ষেত্রে কি হয়? হি হয়, এই যে হি লিখে দিলাম, শেষ। তার মানে আমাদের 4টা শেষ, কথা বুঝতে পারছো? আর একটা বাকি আছে। সো এখন তুমি দেখো এন্ড, এন্ড বাদ, হার মাদার, তার মা, ওয়ান্টস, এই যে ওয়ান্টস টু, তার মানে এখানে ভার্ব হচ্ছে ওয়ান্ট, এর সাথে এস আছে, ওয়ান্টস হয়েছে। তো যেহেতু ভার্বের সাথে এস আছে তাহলে তুমি ডাজ লিখবা। তাহলে কি লিখবা? এই যে দেখো ডাজ, তারপর নট যোগ করে দেও, যেহেতু এটা অ্যাফার্মেটিভ, তাহলে লেখছো ডাজেন্ট, তারপর হার মাদার, তাহলে তার মা ছেলে না মেয়ে? মেয়ে, এই জন্য তুমি লিখবা শি। প্রিয় শিক্ষার্থী, এই যে তোমাকে আমি 5টা বুঝাইলাম, দেখো তো তুমি সহজ লাগছে নাকি কঠিন? তুমি যদি প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন এভাবে প্র্যাকটিস অনুযায়ী পাও এবং তুমি যদি 50টা বোর্ড কোয়েশ্চেন এভাবে প্র্যাকটিসের ভিডিও দেখো, তাহলে তোমার জন্য কি ইংরেজি সহজ হবে নাকি কঠিন হবে? প্রিয় শিক্ষার্থী, তুমি যদি ইংরেজি নিয়ে বয়ে থাকো SSC 2026-এর জন্য বিশেষ করে বা 27-এর জন্য, আমি বলবো তুমি আজই আমাদের 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হয়ে যাও। ঠিক আছে? ভর্তির জন্য এখনই যোগাযোগ করো, পরে যদি তুমি যদি সময় হারিয়ে যোগাযোগ করো পরবর্তীতে লাভ নেই। ঠিক আছে? 01996495091 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের শুধু ইংরেজি না, তুমি গণিত বলো এবং অল সাবজেক্টের পিডিএফ সহ সব কিছু নিতে পারবা, কোনো টেস্ট পেপার গাইড কিছুই কিনতে হবে না।